আসসালামু আলাইকুম। তো আমরা এখন ব্রহ্মপুত্রের পাড়ে আছি। তো দর্শক, আপনারা জানেন যে ভারত থেকে যে অসংখ্য গাছ এই ব্রহ্মপুত্র দিয়ে চলে গেছে, ভেসে আসছে। তো এখানে অসংখ্য লোকজন, এই যে দেখেন সবাই খড়ি সংগ্রহ করতেছে এবং এত বড় বড় গাছ এখানে ভেসে আসছে, এটা বিষয় মানে খুবই আশ্চর্যের ব্যাপার। এই যে দেখেন, এই যে এখানে একটা বিশাল একটা গাছ আছে, এই গাছটা ভেসে আসছে। দেখেন কত বড় গাছ, চিন্তা করা যায়। দেখেন কত বড় একটা গাছ, এই গাছও ভেসে আসছে এই নদী দিয়ে। এখানে এই যে দেখেন সবাই যে যার মতো করে খড়ি এভাবে সংগ্রহ করতেছে। এই যে নৌকা থেকে খড়ি নিয়ে আসতেছে। এই যে দেখেন, এই যে দেখেন নৌকা দিয়ে খড়ি, কত খড়ি নিয়ে আসলো। চাচি কই থেকে নিয়ে আসলেন এগুলো? চর থেকে। ওই পাশে কি বেশি নাকি আরো? না এই পাশে বেশি?
এই পাশে আরো মুখ উঠে,
আহ
এই পাশে বেশি এসছে না।
এই যে দেখেন এগুলো সব অসংখ্য খড়ি। তো এভাবে এভাবে এখানে এই নদীর আশেপাশে যারা আছে বসবাস করে এই চরের মধ্যে, সবাই প্রত্যেকেই যে যার মতো করে এইভাবে অসংখ্য বিশ মণ, তিরিশ মণ, চল্লিশ মণ, কেউ দেড়শো দুশো মণ পর্যন্ত খড়ি এভাবে সংগ্রহ করছে। দেখেন দর্শক, কত বড় বড় খড়ি এবং কত বড় বড় গাছ এই নদী দিয়ে ভেসে আসছে। কি অবস্থা যে দেখেন অতি। তো ওইদিকে আরো অনেক খড়ি আছে। এই যে দেখেন এগুলো সব ভাসিয়ে আসছে। কবে থেকে হয়েছে চাচি? কোন দিন এটা, কোন দিন হয়েছে? ছয় তারিখ থেকে। তো ছয় তারিখ, ছয় তারিখে এক ঘন্টা। আহ ছয় তারিখে দর্শক, ছয় তারিখে এক ঘন্টা এই ইয়েটা খুলে দেওয়ার পরেই, হ্যাঁ আল্লাহ কত চাহিদা এই খড়ির। তো চিন্তা করেন যে এখানে তো সামান্য, তাহলে ওইদিকে অনেক বড় বড় গাছ, ওইদিকে অনেক বড় বড় গাছ পড়ে আছে, ওই যে ওইদিকে অনেক বিশাল বিশাল গাছ পড়ে আছে। আর আপনাদের প্রত্যেকটা বাড়িতেই এই অসংখ্য খড়ি, শুধু খড়ি আর খড়ি। তখন আমরা ওই যে সামনে যে ভ্যান নিয়ে লোড দিচ্ছে, আমরা ওগুলো দেখে আসি। এই যে দেখেন, এই যে সামনে দেখেন, এই দেখেন, এগুলো সব খড়ি। এগুলো হচ্ছে বিভিন্ন রকম বাঁশ মনে হচ্ছে। এই যে দেখেন, এগুলো সব বিভিন্ন রকম বাঁশ মনে হচ্ছে, আর গাছের গোড়া এগুলো সব। এদিকে ভ্যানে সব এগুলো লোড দিচ্ছে। এই যে দেখেন কত বড় বড় খড়ি, কত বড় বড় গাছ, এগুলো সব ভ্যানে করে লোড দিচ্ছে। আচ্ছা, এগুলো কোন দিন সংগ্রহ করছেন?
হ্যাঁ,
এগুলো কোন দিন সংগ্রহ করছেন?
এগুলো করছি সোমবার তরিফ।
সোমবারে।
হুম,
এগুলো কি নৌকা দিয়ে পার করে নিছেন?
হ্যাঁ হ্যাঁ, নৌকা দিয়ে পার করে নিছি এগুলা। এগুলা তো খড়ি তো আজকে নাই ধরি তো, যে খড়িগুলা হয়েছে বিশাল খড়ি।
ও হ্যাঁ হ্যাঁ, তাও এখন কিরকম পাইছে?
এখন ধরিতন বিশ পঞ্চাশ একশো পরিমাণ লোক খড়ি ধরছি। এই যে এরকম গুল ধরছি।
সর্বনাশ, এত বড় বড়।
হয়, এটা তিনটা গুলের দামে ধরতন এক লাখ বিশ হাজার টাকা সেই গুল।
হ্যাঁ, এগুলো কি যে তিস্তার ইয়ে খুলে দেওয়ার কারণে আসছে নাকি?
ওই ইয়ে তো আসামের খড়ি, আসামের খড়ি
আচ্ছা আচ্ছা, তো দেখেন এই যে দর্শক কত খড়ি দেখেন এখানে এরা ওই,
এগুলা তো মানে সোমবার দিন আরে দেখলেন হ্যাঁ, এগুলা দিয়ে টাল মানে বিশাল টাল এগুলা দিয়ে, এগুলা তো খড়ি নাই, সব তো লিয়েই গেছে।
তাই নাকি?
করি কাঁকড়া দিয়ে দুই কাঁকড়া তিন কাঁকড়া করে একজনেই নিয়ে গেছে,
কাঁকড়া দিয়ে একজনে
কাঁকড়া দিয়ে।
তিন কাঁকড়া চার কাঁকড়া পাঁচ কাঁকড়া এগুলা করে ধরছি।
কাঁকড়া দিয়ে নিয়ে গেছে।
এগুলা তো দূরেকার মানুষ আসি, ওই বড়ুয়াহাট থেকে আসি এগুলা ধরছি।
ও সর্বনাশ।
আর আমাদের যেগুলো কাছাকাছি ধরছি সেগুলো তো নিয়ে গেছি আমরা, বান দিয়ে দেখলেন না লোড।
যাই হোক, আপনার দুই চার পাঁচ বছর খড়ি হয়ে গেছে।
হ্যাঁ সেরকম
হ্যাঁ, পান নয়। আর এগুলো খড়ির যে অবস্থা। হ্যাঁ
এগুলা তো মানে অফেলানি এগুলা যেগুলা না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে তাহলে আসামের না?
হ্যাঁ আসাম,
এই যে সামনে দেখা যাচ্ছে যে কাঞ্চন পাহাড় না, এটা হচ্ছে এই যে সামনে দর্শক দেখা যাচ্ছে কাঞ্চন পাহাড়,
হ্যাঁ না পাহাড় এনতে এখন দেখতে পাবেন না, পাহাড় দেখতে পাবেন সকালে।
ওই যে দেখা যাচ্ছে ওই যে,
ওই রোডে দেখা যায় ওটা ছোট পাহাড় হয়, যেটা দেখা যায় না ওটা হলো বড় বড় পাহাড়, সেটা এখন মানে কুয়াশার জন্য দেখতে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, তাও তাও দেখা যাচ্ছে এই যে, হ্যাঁ হ্যাঁ। তো দর্শক এই যে এইভাবে সবাই অসংখ্য প্রত্যেকটা বাড়িতে এইভাবে তারা এইভাবে খড়ি সংগ্রহ করতেছে। এই খড়িগুলো নদী দিয়ে ভেসে আসার কারণে তারা এইভাবে সংগ্রহ করতেছে। কেউ বিশ মণ, তিরিশ মণ, পঞ্চাশ মণ পর্যন্ত। অনেক বড় বড় গাছ এখানে অনেক দেখলাম যে বড় বড় গাছ পর্যন্ত এখানে সংগ্রহ করছে না। তো এই হচ্ছে অবস্থা। তো সবাই ভালো থাকেন, ভিডিওগুলো শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।